দেখতে পাচ্ছ ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি, চারটা কলা গাছ। তো কাকু চেষ্টা করছে, দেখি কাকুর হচ্ছে কিনা। না কাকু গ্যাপ। পুরো জায়গাটা একদম, এই জায়গাটা ওই দিকটাও। তো welcome back, good afternoon বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো আমি এতদিন ভিডিও আপলোড করতে পারিনি একটু প্রবলেমের জন্য। তো আমি একটা স্পেশাল জায়গায় আজকে আছি, সেটা আমি তোমাকে একটু পরে বলছি। তার আগে তো জায়গাটা আমি তোমাদেরকে দেখাই, তোমরা অনেকে চিনবে অবশ্যই। তো দেখো জায়গাটা, দেখো হিস্টোরিক্যাল প্লেস, আমার বাড়ির থেকে প্রায় 25 থেকে 30 কিলোমিটার দূর হবে। তো আমি এতদিন পর একটা সুযোগ পাইছি তোমাদের কাছে এই ভিডিও তুলে ধরার জন্য। তো আমি আছি আপাতত বানগড়ে, যেটা গঙ্গারামপুরে অবস্থিত। তো দেখো হিস্টোরিক্যাল প্লেস আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বানগড়ের জায়গাটার এখনকার বর্তমান অবস্থা কী আছে। তো দেখো পুরো জায়গাটা একদম, এই জায়গাটা ওই দিকটাও ফাঁকা জায়গা, ওইদিকেও এরকম কিছু কিছু পিলার মানে দেখা যাচ্ছে অর্ধেক। তো মেন যেটা ফোকাস আমাদের ভিডিওতে সেটা হচ্ছে চারটা কলা গাছ। তোমরা অনেকেও জানো চারটা বানগড়ে চারটা কলা গাছ আছে। তো আমি ওইখানে যাব, তোমাদেরকে ভিডিওতে দেখাবো, দেখতে থাকো ফুল ভিডিওটা। তো আমার সাথে আছে আমার বন্ধুরা, তো তোমরা তো অনেকেই জানো সায়নকে, সায়নও আছে। তো সায়ন, ক্ষীরোদ, একটু তোমরা হাই বলে দাও। এই সায়ন, ক্ষীরোদ। তো এখানে আছে আরেকজন ক্ষীরোদের বন্ধু, দাদা তোমার নামটা?
সৌভাগ্য,
সৌভাগ্যদা আমাদের সাথে আছে, যে লোকাল এখানকার, তো আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে, আমাদের বলতে পারো গাইডও বলতে পারো এক কথায়।
এটাই বলতে চাচ্ছিলাম।
তো চলো ব্লগটা ওয়াচ করতে থাকো। আর পুরো এলাকাটা একটা জায়গা জুড়ে অবস্থিত। তো সামনে ঢিপিগুলো দেখছো, ওই ঢিপিগুলা ওখানে যাওয়ার চেষ্টা করছি আপাতত আমরা। পুরাতন 5000 বছর পুরাতন হিস্টোরিক্যাল প্লেস, যেটা বানগড় নামে অবস্থিত, গঙ্গারামপুরে অবস্থিত। ফাইনালি ঢিপির উপর আছি আপাতত। ঢিপি থেকে তোমাকে ভিউটা দেখাই বানগড়ের। দেখো ঢিপি থেকে, এই যে আমার ফটোগ্রাফি চলছে, আমার ফোন থেকে সবার ফটোগ্রাফি। এদিকটা একটা বড় গাছ দেখতে পাচ্ছ, দেখো। আর একটু ঢিপির উপরে যাওয়ার চেষ্টা করছি। তো এখন বাজে প্রায় দুটা PM বাজে আপাতত। আমি দুটার দিকে বানগড়ে আছি। দেখো দেখো পুরো এলাকাটা দেখো, পুরো এলাকাটা জুড়ে দেখো, দেখছো বন্ধুরা পুরো এলাকাটা। তো আমরা এখন চারটা কলা গাছ যেটা অনেকে চেনো, তো ওখানে যাব। সূর্য।
বন্ধুরা এই সাইডটাও কিন্তু সেম দেখতেই পাচ্ছ, ছোট ছোট কিন্তু ইটের টুকরো বা পাঁচিলের মতন দেখতেই পাচ্ছ। এগুলা কিন্তু এই সাইডটাও ঢিপির উল্টা সাইডেও আছে। তো আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম, দেখতেই পাচ্ছ। তার এই দিকটা।
তো এখানে সায়নের photography start, pre wedding photo নাকি সায়ন?
সায়ন ঘোষাখালী model Sayan.
Model model তো দেখতেই পাচ্ছ আমার ফোন এখানে কিন্তু মডেলিং শুরু হয়ে গেছে। সায়ন শুধু মডেলিং, দেখো তো মডেলিং খোঁজ পেলে আমাকে খোঁজ দিও। বন্ধুরা আমরা একটা জায়গায় যাচ্ছি, জায়গাটার নাম ক্ষীরোদ বলবে, কেন ক্ষীরোদ সব ভালো জানে। তো ক্ষীরোদ, আমরা কোথায় যাচ্ছি?
বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে উষারানী কলা গাছের সামনে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের নাতির সঙ্গে বানরাজার কন্যার বিবাহ হয়েছিল। সেই চারদিকে চারটা কলা গাছ, সেই কলা গাছটা এখনও আছে। তো ওইখানেই যাচ্ছি বন্ধুরা, চলো।
চলো আমাদের সাথে, তো দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম। তো আর কিছুটা দূর, তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো আমি এখান থেকে অফ করছি না, ডাইরেক্ট ওখানেই যাব। সায়ন ধর তো ক্যামেরাটাকে সোজা নিয়ে চল, অন আছে কিন্তু ভিডিও। তো চলো এই গলি দিয়ে বল, তো বলে দে সায়ন মাঝখানে। তো দে আমাকে, দে আমাকে দে।
তো চলে এসেছি সেই স্পটে, তো দেখতে পাচ্ছি।
তো যা যা যা, এখানকার ফটো তুলবে না, ক্যামেরা ধর।
বাড়ি ঘর হয়ে গেছে এই জায়গাগুলো ধরা যায় না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা সেই জায়গায় চলে এসেছি, চারটা কলা গাছ।
ওখানে এভাবে ধরতে হয়।
এই যে সেই চারটা কলা গাছ দেখতে পাচ্ছ।
আমি তো একটাও পাবো না ধরতে।
তো ক্ষীরোদ ট্রাই করে দেখ, এখানে শুনেছি চারটা কলা গাছ ধরতে পারলে ভাগ্য খুলে যায়। তুই
আমি তো একটাও ধরতে পারবো না, যে আমি ছোট, আমি যে ছোট, আমি তো একটাও পারবো না।
চেষ্টা চেষ্টা,
এই যে আমি একটাও পারবো না, আমি তো একটাও পারছি,
হাত যাচ্ছে হয়েছে। তো ক্ষীরোদের একটা এক আঙ্গুল লাগছে, পেয়েছে পেয়েছে।
তাও পাইছি তো,
দেখে কাকু ধরেন আপনি,
একটা পারছি।
হচ্ছে হচ্ছে এবার। তো কাকু চেষ্টা করছে, দেখি কাকুর হচ্ছে কি না। না কাকু গ্যাপ আছে অনেকটাই।
তুমি ধরতো ভাই, তুমি ধরতো, তুমি ধরতো।
তো ক্ষীরোদের কিন্তু ভাগ্য খুবই ভালো মনে হচ্ছে সবকটাই। এই ক্ষীরোদ 3 নম্বর প্লেয়ার হচ্ছে
হবে না, হবে না, হবে না,
দেখি দেখি, অনেকটা গ্যাপ, 3-4 ইঞ্চি।
4 ইঞ্চি, তাহলে 3 নম্বরে ফেল।
অনেকটা হবে না, হবে না।
4 নম্বরটা দেখি চল,
এটা হলে ওটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
তো আমি ট্রাই করবো পরে।
এটা আরামসে,
হ্যাঁ
আরামসে।
তো ক্ষীরোদের কিন্তু একটা হয়েছে, তিনটা হয়েছে সরি, আর একটা মিস আউট হয়ে গেছে। তো সায়নও চেষ্টা করছে, কিন্তু সায়নের একটাতেই, প্রথমটাতেই। তো সায়ন আমারটা দেখি একটু ধরো। তো বন্ধুরা চলো এবার আমার ভাগ্য পরীক্ষা করার কথা, দেখি এটা আরামসে হয়ে যাচ্ছে আশা করি।
দাদা
হ্যাঁ হয়ে গেছে, এটা তো হয়ে যাচ্ছে। তো চল এবার সেকেন্ড প্লেয়ার।
আরে হয়ে যাবে,
এটা তো আরামসে
তার টাচ হচ্ছে আঙ্গুলটা,
টাচই তো লাগবে।
আমার টাচটা হচ্ছে না।
চলো দেখি,
এটাই মুশকিল। হ্যাঁ, 1 ইঞ্চি কম।
এটা নাকি বলে ধীরে ধীরে বসে যাচ্ছে।
এটা হবে না অমিত, অনেক গ্যাপ, এটা মিনিমাম 4 ইঞ্চি গ্যাপ আছে।
এটা মুশকিল আছে, অনেকটাই গ্যাপ, 4 ইঞ্চি গ্যাপ আছে।
দেখি আমার দেখো, আমারটা খালি টানিয়ে দাও দেখো।
সোহাগর কিন্তু একদম কম।
আমারও সেই দশা।
এই দেখ, ওর দেখ, এই দেখ কতটা,
তো শুভগত দাদা কিন্তু অনেকটাই আরেকটু
বল কিছু, বল কিছু।
বলতে গেলে এইটুখানি ইঞ্চির জন্য কিন্তু 1 ইঞ্চি বলতে গেলে কিন্তু হলো না আর একটুর জন্য।
1 ইঞ্চি, 1 ইঞ্চি।
তো কপালে আমাদের এটাই ছিল যে আমরা 3 নাম্বার তো ট্রাই করে পারলাম না, তো 1-2 ইঞ্চির জন্য আমাদের হলো না। তো ভাগ্য পরীক্ষা এখানেই শেষ। তো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি পঞ্চশীল মন্দিরে। তো চলো ওখানে যাই দেখা হচ্ছে তোমার।
বন্ধুরা, আমরা চলে এসেছি পঞ্চশীল মন্দিরে, যেটা অবস্থিত গঙ্গারামপুরের শিববাড়ি তহপাড়াতে।
তো চলো মন্দিরটা তোমাকে দেখা। এখানে বিষ্ণু 10টা অবতার আছে, তো তোমাদেরকে মন্দিরটা দেখাবো। এই যে মন্দির দেখতে পাচ্ছ, তো চলো মন্দিরের ভিতর থেকে তোমাকে দেখাচ্ছি। তো এখন সায়ন যায় কভার করবে, তো চলো সায়ন। তো দেখো, এই দেখো, এই যে অবতারগুলো দেখো, এখানে সব খোদাই করা আছে অবতারগুলো দেখো এক এক করে। এই সাইডেও আছে। তো ভিডিও তো সবগুলো তো দেখানো যাচ্ছে না তোমাদেরকে। তো
চলো বন্ধুরা, ভিতর থেকে তোমাদেরকে ভিউটা দেখাই। মন্দিরটা এতটাই অংশ বেঁচে আছে, আমরাই শেষ শেষ জেনারেশন যে মন্দিরটা এখনও দেখছি। তো দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু এরকম। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।